জীবন নামে রেলগাড়িটা ঠেলতে ঠেলতে কখন জানি নিজের কথা ভুলেই গেছি। সংসারের দায়িত্ব, বাচ্চা কাচ্চার দায়িত্ব, সব দায়িত্ব পালন করতে করতে মনে হয় নিজের প্রতি নিজের দায়িত্বটা আর মনে থাকে না। তাই আজকে আমি একটুখানি সময় বের করে নিজের জন্য যত্ন নিতে চলে আসলাম কুইন দিবাস বিউটি স্যালনে। আর এখানে এসে কি কি সার্ভিস নিলাম, কত টাকায় নিলাম, সবকিছুই থাকছে আজকের ব্লগে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এখানে এসে ফার্স্ট আমি অয়েল ম্যাসেজ নিয়ে নিই। অয়েল ম্যাসেজটা নিলে রিল্যাক্সেশন ফিল হয়, আর ম্যাসাজের কারণে ব্লাড সার্কুলেশনও ঠিক থাকে, প্লাস চুল পড়াও কমে। আর এই পার্লারে হার্বাল হট অয়েল ইউজ করা হয়, যেটা চুলের জন্য অনেক ভালো, যেটা কিনা চুল পড়া কমতে সাহায্য করে। আর কেন যেন ম্যাসাজ করে নিলে শরীরে যত ক্লান্তি থাকে সবকিছু একদম দূর হয়ে যায়। আর ম্যাসাজ নেওয়া শেষ হয়ে গেলে আমি সেকেন্ড স্টেপে চলে আসি। রান্না বান্নার কাজ করতে করতে আমার হাতের অবস্থা একদম খারাপ, তোমরা দেখতেই পারতেছো। তাই মেনিকিউর পেডিকিউর সার্ভিসটা নিচ্ছিলাম। আজকে আমি এই পার্লারে এসে সেলফ পাম্পারিং কম্বোটি নিয়েছি। এই কম্বোটিতে 6টি সার্ভিস দেওয়া হয়: facial, manicure, pedicure, hot oil massage, shampoo, deep conditioner and hair dry. আর এই পার্লারের সার্ভিসগুলো আমার অনেক ভালো লাগে। গত 6 মাস আগে আমি এই পার্লার থেকে ডিপ শাইনিং করে নিয়েছিলাম। এই পার্লারে বিশেষ করে rebonding, deep shining, keratin, hair smooth এগুলোই কিন্তু বেশি চলে। আর আমি মনে করি বগুড়ার মধ্যে রিবন্ডিং এর জন্য queensdivabeautysalon best. তবে এই পার্লার রিবন্ডিং এর জন্য বেস্ট হলেও অন্যান্য সার্ভিসগুলো কিন্তু অনেক নিখুঁতভাবে যত্ন সহকারে করে থাকে। তো যাই হোক, মেনিকিউর পেডিকিউর নেওয়ার স্টেপ শেষ হয়ে গেলে থার্ড স্টেপে চলে আসি। আর এইটা তো আমার নিতেই হবে, কারণ মেকআপ করতে করতে প্রত্যেকটা দিন আমার মুখের অবস্থা 12টা থেকে 13টা বেজে গিয়েছিল। প্লাস ওই মেকআপ অবস্থায় আমি রান্নাও করতাম মাঝে মাঝে। তাই ফেসিয়ালটা নেওয়া আমার জন্য একদম জরুরি হয়ে পড়েছিল। আর তোমাদেরকে একটা কথা বললে হয়তো বিশ্বাস করবে না, সেটা হচ্ছে আমি অনেক বছর পর পার্লারে আসছি ফেসিয়াল করার জন্য, কারণ বাবু হওয়ার পর থেকে আমি ওই রকম সময় পাইনি, আর বাবু আমাকে ছাড়া থাকে না। আর এখানে আসলে একটু টাইম নিয়ে আসতে হয়, যে টাইমটা আমার কখনোই হয়ে উঠতো না। তো এখন বাবু বড় হওয়ার পর থেকে আমি নিজের প্রতি নিজে একটু যত্ন নিতে পারতেছি। তবে আমার কেন জানি এই মাস্কগুলো দিলে আমার মুখের উপর কোনো কিছু রাখলে আমার একদম বিরক্ত লাগে। আমি শুধু ভাবতেছিলাম কখন এগুলো প্রসেসগুলো শেষ হয়ে যাবে আর আমি বাসায় যেতে পারবো। এই পার্লারে সবকিছু একদম স্টেপ বাই স্টেপ করা হয়। ফেসিয়াল শেষ করার পরে শ্যাম্পু ওয়াশ করে কন্ডিশনার দিয়ে আমার চুলটা একদম ড্রাই করে দেওয়া হয়। আর এখানে আমার কম্বো সার্ভিস নেওয়া শেষ হয়ে গেলে ভ্রুটা প্লাক করে নিই। আর অনেকে জানেই না এই পার্লারে ভ্রু প্লাকও করে দেওয়া হয় এবং সার্ভিস কিন্তু অনেক সুন্দরভাবে দেয়। তো সব সার্ভিস নেওয়ার পর এই তো আমার ফাইনাল লুক। স্কিন কত সুন্দর সফট এবং স্মুথ হয়ে গিয়েছে, আর চুলটা একদম শাইন করতেছিল। আর এই কম্বো সার্ভিসটা এখানে আসলে আপনারা মাত্র 1199 টাকায় পেয়ে যাবেন। আর এই পার্লারের ওনার কিন্তু অনেক ফ্রেন্ডলি, তোমরা চাইলে এখানে এসে তার সাথে কথা বলে সার্ভিসগুলো নিতে পারো। তো আজকের ভিডিও এ পর্যন্তই। Thanks for watching.